Eid special chicken roast. চিকেনটা আমি রাতে ভেজে রাখছিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জায়ফল, জাপটি সব দিয়ে দিছি। এখন চিকেন রোস্টের মশলা দিব, টক দই। এই হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা। আমি কিন্তু এখন লবণ দেইনি, এখন হচ্ছে লবণ দিব। এইখানে হচ্ছে ফিশ ফ্রাই, স্বাদ মতো লবণ, চিকেনে লবণ দেওয়া আছে। ব্লেন্ডারটা একটু কাঁচামরিচের পানিটা, এটা হচ্ছে জাল Chicken roast. এই দুইটা চিকেন আমি রাতে ভেজে রাখছিলাম। এখন আমি এখানে দুধ দিব, দুধ দিয়ে ঝোলটা দিব। এটা আমি মাখিয়ে মাখো মাখো করে আসি। এখন আমি পাউডার দুধ মানে নিডুরা গুলে দিছে আমার মেয়ের দুধ, কিছু করার নেই। দুধ দিয়ে রান্না করলে মজা লাগে বেশি, এটাই হচ্ছে মূল রিজন। তাই আমি আলাদা দুধ আনিনি। এখন শুধু এটা আমি কুক করব। হিটটা বাড়িয়ে দিই, দেখে দিব। দুধ দিয়ে ফিশ ফ্রাই হচ্ছে, ফিশ ফ্রাইটা আমি উল্টায় দিব।
চালিয়ে ছাড়িয়ে আমি দৌড়ে টেহারি তুলছি, এর মধ্যে আছে কলম ওখানে বাড়াতে না,
না না, ওই যে একটা শোপিস আছে না টেবিলের উপরে, লাল রঙের ব্যাগ,
সেটার মধ্যে তুমি টেহা না।
টেহা রাখছি তো আমি, টাকা আমি বাইরের টেনে রাখছিলাম, আর হেরা হয়েছে কলম রাখছে, পরে কলম নাই, খালি করছে।
এই হচ্ছে এটা পাঁচ সাত মিনিট হবে। আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিব আর দেবো ঘি।